বন্ধুরা আবার চলে আসলাম আজকে ফুলবাড়ি ব্রিজ, দেখতে পাচ্ছেন ব্রিজ। যাচ্ছি এক জায়গায় মাছ ধরতে, আমি সাইকেলে আছি। তো এটা হলো ফুলবাড়ি ব্রিজ, আর নিচে দেখুন কাজ চলছে, আর মাছ ধরার লোকও দেখা যাচ্ছে সামনের ব্রিজের নিচে, দেখতে পাচ্ছেন। তো আমি আজকে একটা নতুন স্পটে যাচ্ছি, চেষ্টা করব ভালো করে আপনাদের দেখানোর যে ওখানে মাছ আসলে হচ্ছে কি না। যা হতো এখন ঠান্ডা পড়ে গেছে, আপনারা জানেন। তো চলুন আগাই, আপনাদের সবকিছু দেখিয়ে দিচ্ছি। আমি বলে জায়গার নামগুলো বলি না, যার জন্য সব বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন উপরে বোর্ডটা, দেখে নিন। বোর্ডের পাশ থেকে বাঁদিকে আমরা ঢুকে গেলাম, এই যে যাচ্ছি বাঁদিকে। এখন বোর্ডের পাশ থেকে একদম বাঁদিকে ঢুকে যেতে হবে। চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনাদের জানি বসতে সমস্যা না হয় বন্ধুরা, যার জন্য আমি পুরা জিনিসটা দেখানোর, ভিডিওটা একটু লম্বা হতে পারে, তাও দেখুন, আপনারা বুঝতে পারবেন যে কোন জায়গাটা যাচ্ছি। ওই যে দেখুন সামনে বসে আছে, আমি ঠিক পাশ থেকে বেরিয়ে যাচ্ছি। চলুন একটু আগে গিয়ে দেখাচ্ছি। ব্রিজের নিচ থেকে বেরিয়ে আমরা আবার বাঁদিকে টার্ন নিয়ে নিলাম। এই যে দেখুন ব্রিজ, দেখতে পাচ্ছেন। আমরা এই যে চা পাতা বাগান পাশ থেকে চলে যাচ্ছি, সোজা আগে মন্দিরে যাব, মন্দিরের পিছনটা দেখাবো আপনাদের বন্ধুরা, সঙ্গে থাকুন। চলুন আগে গিয়ে দেখাচ্ছি। তো আমরা কাঁচা রাস্তা পার করে এখন পাকা রাস্তায় উঠে গেলাম। এই যে উপরে হাই টেনশন লাইটের কারেন্টের তার আছে, আর সামনে আর একটা মন্দির আছে বন্ধুরা। এই মন্দিরের জন্য আমি আর একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওই মন্দিরের থেকে সোজা বেরিয়ে আসলেই আপনি এই পাকা রাস্তাটা পাবেন। এটা একদম চলে গেল বাংলাদেশ বর্ডারের পাশে। তো আমাদের ফুলবাড়ি ব্রিজ যে আবার বলে দিচ্ছি, দেখুন, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। আর সামনে দেখুন একটা মন্দির দেখা যাচ্ছে, সেই মন্দিরের নিচেই আমাদের স্পটটা। তো বন্ধুরা আপনারা জানেন একটা ভিডিও করতে খুবই কষ্ট হয়, যদি পারেন একটা লাইক, আর কি বলবো, শুধু একটা লাইক করলেই হবে। সাবস্ক্রাইব আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই করবেন, সেটা তো বলার কিছু নেই। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো স্পট। আর এইখানে যাচ্ছি, মাছ যদি পাই অবশ্যই দেখাবো বন্ধুরা। জলের মাছ, ঠান্ডার দিন বলতে পারছি না। এইটা হলো মন্দির স্পট।
দেখুন এটা হলো স্পট, চলে আসলাম। এক দাদা মারছে মাছ, দেখব কিছু পেলো কিনা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গাটা। এই যে দেখুন ওইখানে এক দাদা মারছে, গিয়ে দেখি। কি বর্দা কিছু হইলো? দুইটা বাটা, দাদা দুইটা বাটা মেরেছে। চলুন আগে দাদার কাছাকাছি যাই, একটু দেখি। তো বন্ধুরা খুব ভালো একটা স্পট দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে বসবো, দেখি।